আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি রান্না করব ঢেরস ভাজি। দেখতে পাচ্ছেন ঢেরসগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি করেছি। কড়াইটা আমি চুলায় দিয়েছি। এখানে আমি তেল দিয়ে দিব। এখানে বেশ কিছুটা তেল দিলাম। এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দিব। এটাকে ভালো করে নাড়ব যাতে পুড়ে না যায়। ব্রাউন কালার হওয়া পর্যন্ত এটাকে নেড়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এটা বেশ ভাজা ভাজা হয়ে আসছে। এখন এর মধ্যে আমি কিছুটা জিরা দিয়ে দিব। এটাকে ভালো করে নেড়ে নিব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এক চা চামচ হলুদ দিয়ে দিব। এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। এটাকে ভালো করে নেড়ে নিব এবং আগে থেকে ধুয়ে রাখা ঢেঁড়সটা দিয়ে দিব। ঢেঁড়সটা আমি ধুয়ে তারপরে এটা কেটে নিয়েছি, তাহলে বীজলাটা কম হয়। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখন কিছু সময়ের জন্য আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছু সময় পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন পানিটা বেশ শুকিয়ে গিয়েছে। এটাকে এখন ভালো করে নেড়ে নিতে হবে, আর ঢাকনা দিতে হবে না। এটাকে বারবার নাড়াচাড়া করতে হবে যাতে নিচে না লেগে যায়।
দেখতে পাচ্ছেন আমার ভাজিটা বেশ হয়ে আসছে। আপনারাও কিন্তু চাইলে এভাবে ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং যদি আরও কিছু রান্না পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।